জল প্রকল্পের কাজে দীর্ঘসূত্রিতা রেয়াত নয়, বাঁকুড়ায় বৈঠক করে স্পষ্ট বার্তা সেচমন্ত্রী মানস ভূঁইয়ার। বাঁকুড়ার সার্কিট হাউসে জেলা পুলিশ প্রশাসন, জেলা পরিষদ ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সঙ্গে বৈঠক করে এমন কড়া বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। রাজ্য সরকারের পালা বদলের পর শাসক দল বাড়িতে বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। সেই উদ্দেশ্যেই কয়েকশো কোটি টাকা খরচ করে বাঁকুড়ায় একাধিক প্রকল্প নেওয়া হয়। কিন্তু একদিকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের নজরদারির অভাব আর অন্যদিকে ঠিকা সংস্থাগুলির ঢিলেমির জেরে 2024 সালের শেষেও জেলার 22টি ব্লকে এমন বহু গ্রাম রয়েছে যেখানে পানীয় জলের নল পৌঁছেছে কিন্তু জল পৌঁছয়নি। সম্প্রতি এই পরিস্থিতির জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে চূড়ান্ত ভর্ৎসনাও করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে বাঁকুড়ার জল প্রকল্পগুলির কাজের অগ্রগতি খতিয়ে দেখতে বাঁকুড়ায় যান রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া।
কোনো এজেন্সি যদি মনে করে থাকে যে আমরা কাজ পেয়ে গেছি মানে চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, এটি হইবে না।
আজকে কি কোনো সময় বেঁধে দেওয়া হয়েছে এজেন্সিকে?
আমরা বলে দিয়েছি ওরা কালকের থেকে যে যে জায়গায় স্লো কাজ চলছে, all my engineers, they will reach to the spot, call the agencies and settle the matter. যদি না করে তাদের শোকজ করা হবে এবং তারপরেও যদি না করে ডিপার্টমেন্টাল অ্যাকশন।